আপনি কি গর্ভবতী? বারবার প্রস্রাব যাওয়া, জ্বালা বা পেট ব্যথা অনুভব করছেন? শুনুন, এটি শুধু সাধারণ সমস্যা নয়, এটি হতে পারে ইউরিন ইনফেকশন, যা আপনার এবং আপনার শিশুর জন্য বিপদ ডেকে আনতে পারে। আজ আমরা জানব কেন এটা হয়, লক্ষণ কী কী এবং কিভাবে নিরাপদ থাকবেন। গর্ভাবস্থায় হরমোনের পরিবর্তন এবং প্রস্রাবের পথের চাপের কারণে ইউরিন ইনফেকশন খুবই সাধারণ। এটি প্রায় দুই থেকে দশ পার্সেন্ট গর্ভবতীদের মধ্যে দেখা যায়, তবে সচেতন থাকলে সহজেই প্রতিরোধ ও চিকিৎসা সম্ভব। ছবিতে দেখতে পাচ্ছি দুটো কিডনি, কিডনি থেকে ইউরিন ব্লাডারে নিয়ে যাওয়ার জন্য দুটি টিউব এবং একটি ব্লাডার রয়েছে। ইউরিন ইনফেকশন কি? Urine infection urinary tract infection হলো ইউরিনারি ট্র্যাক্টের যে কোনো অংশে ব্যাকটেরিয়ার সংক্রমণ। প্রধান অংশ কিডনি, মূত্র উৎপাদন, ইউরেটার কিডনি থেকে প্রস্রাব নালীর মাধ্যমে ব্লাডারে যায়, ব্লাডার প্রস্রাব জমা হয়, ইউরেথ্রা প্রস্রাব বের হওয়ার পথ। সংক্রমণ সাধারণত ব্লাডার এবং ইউরেথ্রায় বেশি হয়। ধরে নিন ইউরেথ্রা হলো একটি ছোট্ট নালী, যদি সেখানে ব্যাকটেরিয়া প্রবেশ করে তখন বারবার প্রস্রাব যাওয়া ও জ্বালা হয়। কেন গর্ভাবস্থায় বেশি হয়? হরমোন পরিবর্তন, প্রজেস্টেরন হরমোন মূত্রনালীর পেশি শিথিল করে। ব্লাডারে চাপ বৃদ্ধি, গর্ভের কারণে ব্লাডারে চাপ বেশি হয়। মূত্র প্রবাহ ধীর হয়, প্রস্রাব পুরোপুরি বের হয় না, ফলে ব্যাকটেরিয়া সহজে বৃদ্ধি পায়। শরীরে ইমিউন সাপোর্ট কমে যায়, সংক্রমণের ঝুঁকি বাড়ে। অ্যানিমেশনটিতে আমরা দেখতে পাচ্ছি হরমোনের বৃদ্ধি এবং প্রস্রাবের ধীর প্রবাহ। লক্ষণসমূহ: বারবার প্রস্রাব যাওয়া, প্রস্রাবের সময় জ্বালা বা ব্যথা, ধূসর বা রক্ত মিশ্রিত প্রস্রাব, পেটের নিম্ন অংশে ব্যথা, ক্লান্তি বা হালকা জ্বর। গর্ভাবস্থায় এই লক্ষণ উপেক্ষা করলে কিডনিতেও সংক্রমণ ছড়িয়ে যেতে পারে, যা ভয়ানক হতে পারে। মুখ্য ঝুঁকি: প্রিটার্ম জন্ম, প্রসবের আগে জন্ম, শিশুর ওজন কমে যাওয়া, প্রেগন্যান্সি হাইপারটেনশন বা ব্লাড প্রেশার সমস্যা। অন্যান্য ঝুঁকি: কিডনিতে সংক্রমণ, জ্বর ও পেইন। মিসেস রহমান বিশ সপ্তাহের গর্ভবতী ছিলেন। প্রাথমিক জ্বালাপোড়া উপেক্ষা করার কারণে কিডনিতে সংক্রমণ হয়েছে। চিকিৎসক অবিলম্বে অ্যান্টিবায়োটিক দিয়েছেন। বৈজ্ঞানিক কারণ: ইকোলাই ব্যাকটেরিয়া সবচেয়ে সাধারণ, কম পানি পান করা, অপরিষ্কার হাইজিন, দীর্ঘ সময় ব্লাডার পূর্ণ রাখা। দৈনন্দিন সতর্কতা: পর্যাপ্ত পানি পান, দিনে আট থেকে দশ গ্লাস, প্রস্রাব সময় মতো করা, দীর্ঘ সময় ধরে না রাখা, হাইজিন, টয়লেট ব্যবহারের আগে ও পরে পরিষ্কার থাকা, কটন অন্তর্বাস পরা, তেলযুক্ত বা সিনথেটিক কাপড় কম ব্যবহার করা, প্রস্রাবের পথ সম্পূর্ণ খালি করা। ডাক্তারি যত্ন: সংক্রমণ ধরা পড়লে অ্যান্টিবায়োটিক চিকিৎসা, ডাক্তার ছাড়া ঔষধ নেওয়া নিষেধ। চেকলিস্ট: আমি কি দিনে পর্যাপ্ত পানি খাচ্ছি?
প্রস্রাব সময় মতো করছে কি? প্রস্রাবের সময় জ্বালা বা ব্যথা হচ্ছে কি? গর্ভাবস্থায় ডাক্তারের পরামর্শ নিয়েছে কি? এই চেকলিস্ট মেনে চললে প্রায় নব্বই পার্সেন্ট সংক্রমণ প্রতিরোধ সম্ভব। সাধারণ প্রশ্ন, প্রেগনেন্সিতে ইউটিআই সাধারণত কতদিনে ভালো হয়? চিকিৎসকের পরামর্শে অ্যান্টিবায়োটিক সাধারণত সাত থেকে চোদ্দ দিনে। প্রাকৃতিক উপায়ে প্রতিরোধ সম্ভব কি? হ্যাঁ, পানি, হাইজিন, প্রস্রাব নিয়মিত করার মাধ্যমে। ইউটিআই অ্যান্টিবায়োটিক ছাড়া চলে যাবে কি? না, গর্ভাবস্থায় সংক্রমণ বেশি বিপজ্জনক, তাই ডাক্তারি চিকিৎসা জরুরি। গর্ভাবস্থায় ইউরিন ইনফেকশন কি নিজে নিজে সেরে যায়? না, বেশিরভাগ ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক ছাড়া পুরোপুরি সারে না। উপেক্ষা করলে কিডনিতে সংক্রমণ হতে পারে। ইউরিন ইনফেকশন হলে কি বেবির কোনো ক্ষতি হয়? হ্যাঁ, চিকিৎসা না করলে হতে পারে। প্রিম্যাচিউর ডেলিভারি, বেবির ওজন কম হওয়া, ইনফেকশন প্লাসেন্টায় ছড়ানো। ইউরিন ইনফেকশন থাকলে কি নর্মাল ডেলিভারি সম্ভব? হ্যাঁ, ঠিকমতো চিকিৎসা নিলে কোনো সমস্যা হয় না, কিন্তু ইনফেকশন থাকলে ডেলিভারি জটিল হতে পারে। কত ঘন ঘন ইউরিন টেস্ট করা উচিত? সাধারণত প্রথম ট্রাইমেস্টারে অন্তত একবার, সমস্যা থাকলে দুই থেকে তিন সপ্তাহ পর পর। ইউরিন ইনফেকশন হলে কি জ্বর সবসময় থাকে? না, অনেক সময় জ্বর ছাড়াও ইনফেকশন থাকে, শুধু জ্বালা বা ব্যথাই লক্ষণ। ইউরিন ইনফেকশন আর ভ্যাজাইনাল ইনফেকশন কি এক? না, ইউটিআই হলো প্রস্রাবের রাস্তায় ইনফেকশন, ভ্যাজাইনাল ইনফেকশন হলো যোনিপথে ইনফেকশন। লক্ষণ মিল থাকলেও রোগ আলাদা। গর্ভাবস্থায় ইউরিন ইনফেকশন সাধারণ হলেও উপেক্ষা করলে বড় সমস্যা হতে পারে। সতর্ক থাকুন, নিয়মিত পানি পান করুন, হাইজিন মেনে চলুন এবং লক্ষণ দেখলেই অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নিন। আপনার এবং শিশুর জন্য নিরাপদ থাকাই প্রথম প্রাধান্য। ভিডিওটি আপনাদের কতটুকু উপকারে আসলো কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।